আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে চিটাগাংয়ের হাটহাজারী থেকে এস এম রফিকুল্লাহ হাসান, আমাদের হাজী সাহেব, হাজী রফিক নামে আমরা বলি, উনি আসছেন। কারণ ওনার যে একটা হাটহাজারীতে একটা জায়গা আছে, সেই জায়গার উপরে আমরা একটা বারোতলা বাড়ির ডিজাইন করার জন্য আমরা অলরেডি ডিজাইন রেডি করছি। ডিজাইনটা কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো হাজী ভাই আমাদের মাঝে আসছেন, আমরা খুবই খুশি হয়েছি। আমি আমি নিজেও সেখানে গিয়েছিলাম। আমাদের আর্কিটেক্ট অনামিকা এই ডিজাইনটা তৈরি করছে। তো অনামিকা, তুমি ডিজাইনটা সম্পর্কে একটু ধারণা দাও দেখি।
উম, তো এই ডিজাইনটার প্রথম যখন আমার উপর দায়িত্ব আসে, স্যার আমাকে বলে দিলেন, আমাদের ইঞ্জিনিয়ার টুটুল স্যার, যে এই বিল্ডিংটা যেন সবচাইতে আলাদা হয়, সবচাইতে অ্যাট্রাকটিভ একটা ডিজাইন হয়। তো এই জন্য স্যার প্রথমে আমাকে জোনিং লেভেলে দেখিয়ে দেন। আর প্রথম থেকে শুরু করে বিল্ডিংয়ের প্রতিটা স্পেসে আমরা আর্কিটেকচারাল থিম নিয়ে কাজ করতে চেষ্টা করেছি। লাইট ভেন্টিলেশন থেকে শুরু করে আপনার ন্যাচারাল লাইট ভেন্টিলেশন, এটা নিয়ে আমরা কাজ করেছি। প্রত্যেকটা স্পেসে আমরা অ্যাস্থেটিক্যাল লুক দিতে চেষ্টা করেছি। বিশেষ করে আঙ্কেলের যেই রুফটা, এটা আমরা অনেক সুন্দরভাবে ডিজাইন করেছি। এক একটা বিল্ডিংয়ে, জি স্যার, একটা বিল্ডিংয়ে আমরা যদি গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করি, আপনার হচ্ছে প্রেয়ার স্পেস, শপ, তা পার্কিং, ইভেন আমরা প্রতিটা ফ্লোরে আমরা মূলত তিনটা করে ইউনিট রেখেছি।
সুইমিং পুল আছে তো নাকি?
আর রুফটপে যেয়ে আমরা কমন যে ফ্যাসিলিটিগুলো, মূলত কমিউনিটি স্পেস, তারপরে জিম ছিল, জিমের পাশাপাশি সুন্দর একটা সুইমিং পুল ডিজাইন করে দিয়েছি, চাইল্ড প্লে জোন আছে। মানে একসাথে এত সুন্দর কম্বিনেশন হয়েছে, সবগুলো প্যাকেজ ওখানেই পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, আমি ডিজাইনটা দেখলাম যে এটা এটা হচ্ছে অ্যানিমেশন করা হয়েছে।
এই
এখানে দুইটা ভয়েড রাখা হয়েছে বাড়িতে, যে ভয়েড দুইটার কারণে বাড়িটা দূর থেকে হঠাৎ করে দেখলে মনে হচ্ছে এটা টুইন টাওয়ার। যাই হোক, পর্যাপ্ত আলো বাতাসের জন্য ভয়েডগুলো রাখা হয়। আর হাজী সাহেবের সবসময় আমাদের কাছে একটা দাবি ছিল যে উনি নিচতলাতে একটা প্রেয়ার রুম রাখবেন বড়, যাতে অনেক মানুষ একসাথে নামাজ পড়তে পারে। তো সেই ব্যবস্থাটা রাখা হয়েছে। আর প্রতিটা ইউনিট তিনটা ইউনিট করা হয়েছে, প্রতিটা ইউনিটে তিনটা করে মনে হয় বেডরুম রাখা হয়েছে।
হ্যাঁ স্যার, আর এইখানে এই প্রজেক্টে স্পেশাল আরেকটা আমরা ইয়ে করতে চেষ্টা করেছি, এটা একটা কর্নার ভিউ পাচ্ছিল, মানে একটা নোট থেকে ফোকাস করতে চেষ্টা করেছি। এই জন্যে আমরা প্রচুর থ্রি ডি ইনক্লাইন প্লেন নিয়ে মূলত কাজ করেছি। যে আমাদের সচরাচর বিল্ডিং তো দাঁড়ায়, হয়তো বা একটানা দাঁড়িয়ে আছে, এটা না করে আমরা ব্রেকিংস নিয়ে আসার জন্য আর কিছুটা আপনার অ্যাস্থেটিক্যাল বাড়ানোর জন্য মূলত থ্রি ডি ইনক্লাইন প্ল্যান নিয়ে আমরা কাজ করতে চেষ্টা করেছি।
সেটার পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখছি যে বাড়িতে অনেক গ্লাস ব্যবহার করা হয়েছে এবং ফুল হাইট গ্লাস ব্যবহার করছে, যাতে দিনের বেলায় অথবা যে কোনো অল্প আলোতেও বাড়ির ভিতরে পর্যাপ্ত আলো থাকে, বাতাস ঢোকার ব্যবস্থা থাকে। যেমন যখন ইলেকট্রিসিটি না থাকলেও যেন বাড়ির ভিতরে কোনো অন্ধকার না থাকে এবং কোনো ব্যাড স্মেলিং সৃষ্টি না হয়, সেজন্য আমাদের আর্কিটেক্ট অনামিকা এখানে যথেষ্ট ভয়েডের জায়গা রাখছে, যথেষ্ট ভেন্টিলেশনের জায়গা রাখছে এবং আলো বাতাস ঢোকার জন্য যথেষ্ট স্পেস রাখছে। তো আমাদের এখন আমরা আমাদের হাটহাজারীর আমাদের হাজি ভাইয়ের কিছু কথা শুনবো, প্লিজ ভাই।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। আমি আমার আমার ঠিকানাটা হচ্ছে হাটহাজারী ইস্টার্ন আবাসিক, হাটহাজারী পৌরসভার মধ্যে এই ইস্টার্ন আবাসিকের মধ্যে আমার এই জায়গাটা। আমি টুটুল ভাইয়ের যখন অ্যাড্রেসটা পেয়েছি, ওনার সাথে আলাপ করেছি, ওনাকে ওখানে আপ্যায়ন করেছি। উনি গিয়েছিলেন, উনি দেখেছেন আমার জায়গাটা দেখেছেন, সব দেখে শুনে এই বর্তমানে যে ডিজাইনটা করে আমাকে দেখানো হয়েছে, আমি ইনশাল্লাহ ওই ডিজাইনের মধ্যে মুগ্ধ হয়েছি এবং খুব সুন্দর। আমি চাই যারা আমার থেকে ফ্ল্যাটগুলো নেবে এরা একটা রুচিসম্মত building হোক এবং সেই বিল্ডিংয়ের মধ্যে যারা থাকবে তারা রুচিসম্মত এই ফ্যামিলি হোক। এই জন্য আমি সবাইকে রুচিসম্মত দেওয়ার জন্য আমার একটা মনে ধারণা ছিল। ইনশাল্লাহ আমি ইঞ্জিনিয়ার সাহেবকেও পেয়েছি ভালো এবং আমার আর্কিটেক্টকেও পেয়েছি ভালো। আল্লাহ পাক ওনাদেরকে তরক্কি দান করুক এবং আমি ওনাদের দীর্ঘায়ু কামনা করছি। এই বলে আমার সংক্ষিপ্ত অগোছালো বক্তব্য শেষ করছি।
আমাদের হাজি রফিক ভাই উনি আমাকে যে কথা বলছিলেন এবং আজকেও বলছেন যে ওনার বাড়ি হবে সেরা বাড়ি। সেরা বাড়ি মানে যে ম্যাটেরিয়ালসগুলো উনি ব্যবহার করবেন সেখানে সর্বোচ্চ ম্যাটেরিয়ালস ব্যবহার করবেন, যাতে অন্য একটা বাড়ির চেয়ে উনি পাঁচশো এক হাজার টাকা স্কোয়ার ফিটে বেশি খরচ করবেন। কাজে উনি এটা ব্যবসা হিসাবে করবেন না, উনি চান যে ওনার বাড়িটা যেন মাথা উঁচু করে সবার চেয়ে ভালো বাড়ি, সুন্দর বাড়ি হিসেবে ওখানে দাঁড়ায় থাকে এবং যারা ক্লায়েন্টরা বাড়িটা কিনবেন ওনাদের ওনার ঠকানোর কোনো ইচ্ছা নাই। ওনার ইচ্ছা যে উনি নিজের বাড়ি হলে যেমন করতেন তার চেয়ে বেশি সুন্দর করে ভালো ম্যাটেরিয়ালস দিয়ে, ভালো সিমেন্ট, ভালো রড দিয়ে উনি বাড়িটা করবেন। তো দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। এখন আমরা হাজি ভাইকে, হাজি রফিক ভাইকে আমরা আমাদের গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার দিচ্ছি, আমাদের ঘড়ি। আপনি দেখছেন যে এটা হচ্ছে আমাদের গ্রিন আর্কিটেক্টের লোগো সম্বলিত একটি ঘড়ি। এটা আমরা অনেক ঘড়ি বানিয়েছি, আমরা সারা বাংলাদেশে আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করছি। তবে এটা রফিক ভাইয়ের জন্য স্পেশাল একটা ঘড়ি। দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন। আসুন এই বাড়ির পরবর্তী অংশগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।